ভারতের স্বাধীনতা দিবসে দেশটির রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে পাঠানো শুভেচ্ছা বার্তায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দুই দেশের উচ্চ মর্যাদাপূর্ণ কৌশলগত অংশীদারত্বের প্রশংসা করেছেন। শুক্রবার ১৫ আগস্ট এক প্রতিবেদনে এ খবর দিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। ক্রেমলিনের ওয়েবসাইটে প্রকাশিত বার্তায় পুতিন বলেন, আমরা ভারতের সঙ্গে আমাদের উচ্চ মর্যাদাপূর্ণ কৌশলগত অংশীদারত্বকে অত্যন্ত মূল্য দেই। আমি নিশ্চিত, যৌথ প্রচেষ্টার মাধ্যমে আমরা বিভিন্ন ক্ষেত্রে গঠনমূলক দ্বিপাক্ষিক সহযোগিতা সর্বাত্মকভাবে বাড়িয়ে তুলতে থাকব। বার্তায় আরও বলা হয়, এটি আমাদের বন্ধুত্বপূর্ণ দেশগুলির স্বার্থের সম্পূর্ণ সাথে সামঞ্জস্যপূর্ণ এবং আঞ্চলিক ও বৈশ্বিক পর্যায়ে নিরাপত্তা ও স্থিতিশীলতা জোরদারের লক্ষ্যকে সমর্থন করে। ১৯৪৭ সালের ১৫ই আগস্ট ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু রাজধানীর লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেন, যা ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসানকে প্রতীকীভাবে চিহ্নিত করে। দিনটি এখন দেশটির সরকারি ছুটির দিন। এই উপলক্ষে ভারতীয়রা তাদের বাড়িঘর জাতীয় পতাকা তিরঙ্গা দিয়ে সাজায়, যার তিনটি অনুভূমিক রং হল গেরুয়া, সাদা ও সবুজ। দিবসটিকে ঘিরে সারা দেশে স্মৃতিমণ্ডপ ও সরকারি ভবন তিরঙ্গার রঙে আলোকিত হয়, যা বিভিন্ন শহর ও রাজ্যে বর্ণিল দৃশ্যের সৃষ্টি করে।